অনেকেই প্রশ্ন করেছে হাত পা বা শরীরের ত্বক কিভাবে টান টান রাখা যায়, দেখতে একটু বয়স্ক মনে হচ্ছে, স্বাস্থ্যটা একটু ঝুলে গেছে। আজকে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদি আপনার মধ্যে এই কয়েকটি বিষয়ের কোনো একটি দুইটিও যদি নির্দিষ্ট বিদ্যমান থাকে, তাহলে আপনার অল্প বয়সে বুড়ো বা বুড়ি হয়ে যাবেন, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। শুধুমাত্র আপনার শরীরের নয়, আপনার ফেসেরও কিন্তু বয়স্ক একটা ভাব চলে আসবে। আমরা উপর দিয়ে যত কিছুই ব্যবহার করি না কেন সুন্দর থাকার জন্য, যদি আপনার ভিতর থেকে সমাধানটা আপনি না ধরে রাখতে পারেন, তাহলে আমি মনে করি ইনস্ট্যান্ট কিছুদিন আপনার ফেস কিছু ব্যবহার করলে ভালো লাগতে পারে, স্বাস্থ্যই ব্যবহার করলে ভালো লাগতে পারে, কিন্তু এটা হাতে গোনা কয়েকটা দিন ভালো থাকতে পারে। খুবই সংক্ষিপ্তভাবে আপনারা জানতে পারবেন আমরা স্বাভাবিকভাবে অল্প বয়সে বুড়ো না হতে গেলে কয়েকটি বিষয় আমাদের মানতেই হবে। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। আমাদের স্বাস্থ্যের উপর থেকে সুন্দর রাখতে গেলে আমাদের কয়েকটি বিষয়ের মধ্যে নাম্বার 1, আপনার খাদ্যাভ্যাসটা ঠিক আছে কিনা। যে যা বলুক মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা, আপনি সঠিক খাবার গ্রহণ করছেন কিনা। আপনি শুধুমাত্র দামি খাবার খাচ্ছেন, ফাস্টফুড, জাঙ্ক ফুড, মশলাযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, বারংবার ভাজা তেলে খাবার, ট্রান্সফারযুক্ত খাবার, এই খাবারগুলো খাচ্ছেন, এইগুলো আপনার স্বাস্থ্যে ভালো খাবার হতে পারে না। আপনার স্বাস্থ্যে যতটা নন প্রসেস ফুড হয়, প্রাকৃতিক বা ন্যাচারাল খাবার হয়, সবুজ শাক সবজি, সিজনাল ফল, রঙিন ফল, ডিম, দুধ, মাছ, মাংস, বিভিন্ন বীজযুক্ত খাবার, যাতে আমাদের প্রয়োজনীয় মানে আমাদের মানব স্বাস্থ্যের যে প্রয়োজনীয় উপাদান রয়েছে তা বিদ্যমান থাকতে হবে। এই খাবারগুলো খেতে হবে এবং অস্বাস্থ্যকর খাবারকে বর্জন করতে হবে। নাম্বার 2-তে অবশ্যই আপনার নিজেকে একটি প্রশ্ন করতে হবে, আপনার মধ্যে কোনো রোগ আছে কিনা। যেমন অনেকেরই উচ্চ রক্তচাপ থাকে, অনেকেরই ফ্যাটি লিভার থাকে, অনেকে রক্তের কোলেস্ট্রলের মাত্রাটা একটু বেশি থাকে, অনেকেরই ডায়াবেটিস থাকে। তো এই কোয়ালিটি ব্যক্তিরা অনেক ক্ষেত্রে নিজের জীবনের প্রতি তেমন একটা লক্ষ্য করে না। মাস্ট বি আপনার নিজের জীবনের প্রতি লক্ষ্য করতে হবে। যেভাবে চলতে হয়, যেভাবে চলা এখন থেকে আপনার অবশ্যই প্রয়োজন, সেভাবে আপনাকে চলতে হবে। কোনো রোগকে আপনার বাসা বেঁধে সেই রোগ দিন দিন বাড়তে পারে এমনভাবে চলা যাবে না। কমায় আনা যায় কিভাবে, প্রাকৃতিকভাবে সুস্থ থাকা যায় কিভাবে, এদিকে লক্ষ্য করতে হবে। যে কোনো রোগ আপনার শরীরকে দিন দিন নষ্ট করে ফেলতে পারে। নাম্বার 3-তে অবশ্যই আমরা রাত্রে কি পর্যাপ্ত ঘুমাচ্ছি? দিন চলেছে আর আমাদের ঘুমের পরিমাণটা কেন যেন কমেই চলেছে। রাত 1টা 2টা 3টা এমোর ওমর করছে, আমরা ঠিক মতন ঘুমাচ্ছি না। আবার সকালে ঠিকই টাইম মতন চলে যাচ্ছি, ঘুমটা আমাদের পর্যাপ্ত হচ্ছে না। আবার অনেকে কর্মক্ষেত্রে রাত্রে ঘুমাইতে পারছেন না, দিনে ঘুমাচ্ছেন তাও আমসামভাবে, তেমন একটা গভীর ঘুম দিচ্ছে না। এভাবে বছরের পরে বছর পার করে দিচ্ছেন। আমি আপনাদের বলতে চাই, চেহারা না শুধু আপনার স্বাস্থ্য নয়, শুধু আপনার ভিতরের যে দামি অঙ্গগুলোই কিন্তু রোগে বাসা বাঁধতে পারে, স্মরণশক্তি কমে যাওয়া থেকে শুরু করে অসংখ্য সমস্যা হতে পারে। রাত্রের ঘুমকে আমাদের ঠিক রাখতে হবে।
পর্যাপ্ত পানি পান করা থেকে শুরু করে অবশ্যই আমাদের মাস্ট বি টেনশন ফ্রি থাকতে হবে। প্রতিদিন কোনো না কোনো বিভিন্ন ভিটামিনের মধ্যে বিশেষ করে ভিটামিন সি যুক্ত খাবার, যেমন তার মধ্যে অম্লীয় বা টকস্বাদযুক্ত ফল হতে পারে। আপনারা কোনো না কোনো একদম কোনো কিছু ঘরে খুঁজে না পেলে লেবু তো সবাই কম বেশি ম্যানেজ করতে পারেন। প্রতিদিন একটি বা একটির অর্ধেক অংশ লেবু আপনারা রেগুলার খাওয়ার চেষ্টা করবেন। লেবুতে ক্যান্সারের কোষ পর্যন্ত ধ্বংস হয়, চেহারার লাবণ্যতা ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, হজম শক্তি ভালো থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়। ভালো থাকতে গেলে দামি খাবার খুঁজতে হয় না, কম দামের মধ্যে, অনেকে দাম নিয়ে চিন্তা করেন, কম দামের মধ্যে হাজার প্রকার খাবার আছে, আপনাকে চিনতে হবে, জানতে হবে, নিয়মিত খেতে হবে। আমি আশা করি এই বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে। আরেকটা বিষয় না বললে নয়, অতিরিক্ত পরিমাণে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বেরিয়ে আসতে হবে। এটাও আমাদের বয়স্ক ছাপ ফেলে দিতে পারে, আর রোগ তো বিভিন্ন হবেই। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।